আজকে আমি শেয়ার করতে চলেছি মেটে চর্বি দিয়ে হচ্ছে এঁচোড়। তোমরা সবাই ট্রাই করবে, খুব ভালো লাগবে খেতে। তো হাতে ভালো করে সর্ষের তেল দিয়ে এঁচোড়টাকে কাটতে হবে, নাহলে কিন্তু আঠা লেগে যাবে। তো এঁচোড়গুলোকে কেটে নেওয়া হচ্ছে টুকরো টুকরো করে, দিয়ে তারপরে এঁচোড়গুলোকে সিদ্ধ করে নিতে হবে। এদিকে কড়াইয়ে তেল দিয়ে তাতে আলু কটা একটু হালকা হালকা ভেজে নিয়ে, আর এদিকে আমি দেখাচ্ছি কী কী উপকরণ লাগবে। আর মেটে চর্বিটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে। এবার কড়াইয়ে তোমার তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটোই দেওয়া হয়েছে। নিয়ে একটু ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে আসলে এবার এখানে তোমার মেটেটা দিয়ে দিতে হবে। মেটে দিয়ে ভেজে কিছুক্ষণ তারপরে আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার কষিয়ে নেওয়ার পর একটু লবণ দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকনা খুলে সেখানে এবার টক দই, তোমরা চাইলে মালাইও দিতে পারো, চিনি দিয়ে তোমার চর্বি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে ওখানে সেদ্ধ এঁচোড়টা দিয়ে আর ওদিকে আলু যেটা ভাজা ছিল সেই আলু ভাজাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেড়ে নিতে হবে। তারপরে কষানো হয়ে গেলে ওখানে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। এবং ঢাকনা তারপরে পরবর্তীকালে খুলে তখন ওই গরম মশলা বাটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলে রেডি মেটে চর্বি দিয়ে এঁচোড়।